রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব Vrindavane রাধা বল্লভ মন্দির দর্শন। আর রাধা বল্লভ মন্দিরে যে হোলি হয় সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এর আগের দিন আমি তোমাদেরকে পুরো বৃন্দাবন দর্শনের ব্লগ ভিডিও দিয়েছি। তোমরা সকলেই জানো যে আমি বৃন্দাবন দর্শনে গিয়েছিলাম। তো বৃন্দাবন দর্শনে গিয়ে আমি প্রত্যেকটা মন্দির দর্শন করেছি। তো তার মধ্যেও কিন্তু রাধা বল্লভ মন্দিরেও গিয়েছিলাম, রাধা বল্লভ মন্দিরে হোলিও দর্শন করেছি। তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো কালকে ব্লগে আমি রাধা বল্লভ মন্দির দর্শন, রাধা বল্লভে যে হোলি দর্শন, সেটা কিন্তু শেয়ার করতে পারিনি, কারণ ভিডিওটা এমনিতেই বড় হয়ে গেছিল। তো আমি ভাবলাম যে রাধা বল্লভ মন্দিরের ভিডিওটা আমি আলাদাভাবে তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্যই আজকে আমি তোমাদের সাথে রাধা বল্লভ মন্দিরের ভিডিওটা শেয়ার করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো তোমরা সকলেই জানো যে আমাদের বৃন্দাবন ধামে কিন্তু বসন্ত পঞ্চমী থেকে হোলি শুরু হয়ে গেছে। বসন্ত পঞ্চমী থেকে ফাল্গুনী পূর্ণিমা পর্যন্ত হোলি চলছে। প্রত্যেকটা মন্দিরে ঠাকুরজিকে এখন রং দেওয়া হয়। এই ঠাকুরজি এই পঁয়তাল্লিশ দিন ধরে শুধু রাধারানীর সাথে হোলি খেলবেন, আর ভক্তরাও হোলি খেলবেন রাধারানীর সাথে আর ঠাকুরজির সাথে। তো যাই হোক, তো দেখো আমরা রাধাবল্লভ মন্দিরে পৌঁছে গেছি। মানে আমাদের Vrindavane দর্শনের একটা টাইম আছে, সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত সব মন্দির দর্শন খোলা থাকবে। তারপরে দুপুরবেলা যখন দুপুরের ভোগ লেগে যাবে, ভোগ লেগে যাওয়ার পরে আবার ঠাকুরজিকে বিশ্রাম দেওয়া হয়। তারপরে আবার গিয়ে বিকেল পাঁচটায় মন্দির খোলা হয়। তো যাই হোক, আমরা দুপুরবেলা ঠাকুরজিকে আর দর্শন করতে পারিনি, কারণ মন্দির বন্ধ হয়ে গেছিলো। তো তার জন্য আমরা বিকেল পাঁচটায় রাধাবল্লভ মন্দিরে পৌঁছেছি। তো দেখতেই পাচ্ছ আমরা মন্দিরের ভিতরে পৌঁছে গেছি। আমরা এখন রাধা বল্লভজিকে দর্শন করছি। তো আমরা বাড়ি থেকে প্ল্যান করেই গেছিলাম যে আজকে আমরা রাধা বল্লভ মন্দিরে গিয়ে হোলি খেলবো। তো যাই হোক, মন্দিরে পৌঁছেই দেখছি কত ভক্তবৃন্দের সমাগম হয়েছে, কত ভিড়, ভক্তরা রাধা বল্লভজিউকে দর্শন করছে। তো রাধা বল্লভজিউকে দর্শন করেই মনটা আনন্দে প্রফুল্ল হয়ে গেল। মানে এই রাধা বল্লভজির দর্শন সাধারণ নয়, ভাগ্যবান যারা তারাই রাধা বল্লভজিকে দর্শন করতে পারে। আর এই রাধা বল্লভকে দর্শন করে যে আনন্দ, যে ভিতরে একটা শান্তি, যে সুখ, সেটা যারা মন প্রাণ দিয়ে রাধা বল্লভজিকে দর্শন করে তারাই বুঝতে পারবে। তো দেখতেই পাচ্ছ রাধা বল্লভজি কত আনন্দে ভক্তদের দর্শন দিচ্ছেন। বলছে ভগবান সবসময় ভক্তকে নিয়ে থাকতে ভালোবাসেন। ভগবান দেখো, ভগবান তো একাও লীলা করতে পারেন, কিন্তু ভগবান তো একা লীলা করেন না, তিনি ভক্তদেরকে নিয়েই লীলা করেন, ভক্তদের নিয়েই থাকতে পছন্দ করেন তিনি। আর এখন তো হোলি চলছে, ভগবান তো একা হোলি খেলতে পারেন না, ভক্তদের নিয়েই হোলি খেলেন। বসন্ত পঞ্চমী থেকে কিন্তু আমাদের বৃন্দাবন ধামে, বর্ষানা ধামে, শ্রীজি ধামে সব জায়গায় হোলি শুরু হয়ে গেছে। বর্ষানাতেও কিন্তু প্রচুর হোলি খেলা হচ্ছে।
আমরা জড়জগতে কি দেখি? দু মিনিটের আনন্দ। জড়জগতের আনন্দটা সত্যি কথা বলতে আমি বলবো যে দু মিনিটের আনন্দ। কারণ আমরা যখন জড়জগতে ছিলাম তখন সেখানে মাত্র দুদিন হোলি খেলতাম। একদিন দোল পূর্ণিমার দিন আবির খেলা, আর দোল পূর্ণিমার পরের দিন রং খেলা। আর আমাদের বৃন্দাবন ধামে মোট পঁয়তাল্লিশ দিন ধরে হোলি খেলা। বসন্ত পঞ্চমী থেকে একবারে দোল পূর্ণিমা পর্যন্ত, ফাল্গুনী পূর্ণিমা পর্যন্ত হোলি। আর এই পঁয়তাল্লিশ দিন ধরে ভক্তরা ঠাকুরজির সাথে হোলি খেলবেন। সত্যি বলছি, এই বৃন্দাবনের হোলি যে দর্শন না করেছে তার জনমই বৃথা। সত্যি কথা বলতে ভক্তরা সবসময় ভগবানকে নিয়েই আনন্দ করতে ভালোবাসেন। আর এই যে আমাদের আধ্যাত্মিক জগতের জগতের যে আনন্দ, আমাদের এই বৃন্দাবন ধামের যে আনন্দ, এই আনন্দ কিন্তু জড়জগতের লোক বুঝতে পারবে না, জড়জগতের লোক এটা অনুভব করতে পারবে না। এটা একমাত্র এই বৃন্দাবন ধামের ভক্তরাই অনুভব করতে পারবে। ভগবানকে নিয়ে আনন্দ করা, এই আনন্দের মধ্যে যে কি সুখ, কি শান্তি, এটা একমাত্র ভক্তরাই সেটা অনুভব করতে পারবে। দেখতেই পাচ্ছ, সব ভক্তরা যখন রাধা বল্লভজিউকে দর্শন করতে আসে, তারা আবিরের প্যাকেট নিয়ে আসে, গুলালের প্যাকেট নিয়ে আসে। তো ঠাকুরজির কাছে এত আবির জমা হয়ে গেছে, তো সেই আবিরগুলো থেকে অল্প অল্প করে রং ঠাকুরজিকে দেওয়া হয়। তারপরে সেই ঠাকুরজির যে প্রসাদী আবিরগুলো থাকে, সেই প্রসাদী আবিরগুলো দিয়ে ভক্তরা আবির খেলে। দেখতেই পাচ্ছ সন্ধ্যা আরতি হয়ে গেল। সন্ধ্যা আরতির পরে এখানে যে পূজারী বাবা আছেন তিনি সমস্ত ভক্তদের উপরে সেই প্রসাদী আবিরগুলো নিক্ষেপ করছে। আর আমরা তো এত আনন্দ করেছি, আর সেই রাধা বল্লভের প্রসাদী আবিরগুলো পেয়ে আমরা সত্যি খুব খুশি। মানে নিজেকে এত ভাগ্যবান মনে হচ্ছিল যে আমাদের কত ভাগ্য যে আমরা রাধা বল্লভের প্রসাদী আবির পেয়েছি। দেখতেই পাচ্ছ পূজারী বাবা ঠাকুরজির প্রসাদী আবিরগুলো নিয়ে ভক্তদের উপর নিক্ষেপ করছে, আর ভক্তরা আনন্দে রাধে রাধে বলে উচ্চস্বরে কীর্তন করছে। সত্যি কথা বলতে আমি এখানে সাউন্ডটা পুরো তোমাদেরকে দিতে পারিনি। এখানে যে ভক্তরা রাধে রাধে বলে জয়ধ্বনি দিচ্ছে, এই যে আনন্দ, মানে এই আনন্দ আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সত্যি কথা, আমরা শাস্ত্রেও দেখতে পাই ঠাকুরজির সাথে যে আনন্দ, এটা চিরকাল এই আনন্দ থাকবে। জড়জগতের আনন্দ দুদিনের, আর আমাদের এই আধ্যাত্মিক জগতের আনন্দ চিরকাল এইভাবে থাকবে। ভক্তরা বেঁচে থাকতেও ঠাকুরজিকে নিয়ে আনন্দ করে, আবার মরে গেলেও পরম আনন্দ উপভোগ করে ঠাকুরজিকে নিয়ে। ভক্তদের আনন্দ, এই আনন্দের কোনো শেষ নেই। জড়জগতের আনন্দ তো মরে গেলেই সব শেষ, কিন্তু ভক্তদের যে ঠাকুরজিকে নিয়ে আনন্দ করে সেটা মরার পরেও থাকবে। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ ভক্তরা ঠাকুরজির প্রসাদী আবির পেয়ে আনন্দে সবাই আত্মহারা। আর বিশেষ করে তো আমরা আমরা তো প্রচুর আনন্দ করেছি, এত আনন্দ করেছি মনে হচ্ছিল প্রত্যেক দিন রাধা বল্লভ মন্দিরে যাই, বাঁকে বিহারিতে যাই।
মানে এই আনন্দ মানে কি বলবো, এটা যারা সুকৃতিবান, যারা ভাগ্যবান, তারাই এখানে আসতে পারবেন, তারাই এগুলো আনন্দ অনুভব করতে পারবেন। আমি এক মুখে বলে শেষ করতে পারবো না তোমাদেরকে। তো যাই হোক, তো দেখো সন্ধ্যা আরতির পরে ঠাকুরজির প্রসাদী আবিরগুলো নিক্ষেপ করা হলো ভক্তদের ওপরে, ভক্তরাও আনন্দে আত্মহারা। তো এই জন্যই এই ভিডিওটা আমি অনেকটা বড় বানিয়েছি, যার জন্য আমি ব্লগের সাথে অ্যাড করিনি, কারণ এটা আমি আলাদাভাবেই করেছি তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করার জন্য। তো যাই হোক, তো দেখো প্রত্যেকটা ভক্ত আবিরে লাল হয়ে গেছে, আর আমরাও আবিরে একদম আবিরময় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ঠাকুরজির প্রসাদীর আবির এত সুগন্ধিত, মানে সেই আবিরগুলো এত সেন্ট, এত সুগন্ধিত, মানে মনে হচ্ছে পুরো আবির দিয়ে স্নান করে নেই। আর দেখতেই পাচ্ছ আমরা সব আবিরে ভূত হয়ে গেছি। এখন এই আবির নিয়েই সব মন্দির আবার দর্শন করব, এইভাবেই আমরা বাড়ি যাব। সত্যি এই আনন্দের তুলনা জড়জগতে কোনো আনন্দের সাথে হবে না। তো তোমরাও একবার বৃন্দাবন ধামে এসো, এখানে হোলি দর্শন করো, রাধারানীর কৃপা লাভ করো, রাধা বল্লভজির কৃপা লাভ করো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। রাধে রাধে।